Tatkal ticket আজকের দিনে দাঁড়িয়ে Tatkal ticket পাওয়াটা খুব চাপের হয়ে দাঁড়িয়েছে, কারণ সে এসি টিকিট বলুন আর স্লিপার টিকিট বলুন, টিকিট ছাড়ার আগে অধিকাংশ কনফার্ম টিকিট চলে যায় দালালদের হাতে, আর আমাদের কাছে যতক্ষণে টিকিট পৌঁছায় আমাদের টিকিট হয়ে যায় ওয়েটিং লিস্ট। তো আশা করা যাচ্ছে দালালের এই ঝামেলাটা আর বেশি দিন থাকবে না, কারণ বড় বদল হয়েছে Tatkal ticket কাটার নিয়মে। তো আমি এ বিষয়ে স্টেপ বাই স্টেপ একে একে আলোচনা করব, ভিডিওটি দেখতে থাকুন। ছোট্ট একটি ভিডিও, শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছেন বা দরকারি কোনো কাজে পরের দিনই দূরে কোথাও যাবেন, সেক্ষেত্রে দূরপাল্লার ট্রেনে কনফার্ম টিকিট পাওয়াটা খুব চাপের। এক্ষেত্রে ভরসা একমাত্র Tatkal টিকিটের। শেষ মুহূর্তে যাত্রা বা ভ্রমণের জন্য Tatkal টিকিটের ব্যবস্থা রেখেছে ভারতীয় রেল। এবার Tatkal ticket কাটার পদ্ধতিতে বড় বদল আসতে চলেছে। কী সেই পরিবর্তন, চলুন জেনে নিই। গত পনেরোই ফেব্রুয়ারি থেকে Tatkal ticket বুকিংয়ে বড় পরিবর্তন এসে গেছে। আপনার আমার মতো সাধারণ যাত্রীরা যাতে সাথে সাথেই Tatkal ticket পেয়ে যায় তার জন্য বুকিং পদ্ধতি আরও সহজ করা হয়েছে। এবারে যাত্রীদের Tatkal ticket কাটার জন্য কাউন্টারে লাইনে বা ওয়েবসাইটে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। এবার থেকে টিকিট বুকিং হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও মেশিন লার্নিং প্রযুক্তির উপর ভিত্তি করে। এর ফলে টিকিট বুকিং আগের থেকে আরও সহজ ও দ্রুত হবে। নতুন আপডেটের কারণে irctc ওয়েবসাইট বা অ্যাপও আর ক্র্যাশ হবে না। এবার থেকে টিকিট বুকিং প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সহজ সরল হবে। ক্যাপচা পূরণ করার জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়, সেই ক্যাপচা পূরণ করে আর সময় ব্যয় করতে হবে না। নতুন পদ্ধতিতে ক্যাপচা পূরণ আরও সহজ হবে, যাতে গ্রাহকরা দ্রুত রেজিস্ট্রেশন করতে পারে। পেমেন্ট গেটওয়ে পরিবর্তন করা হয়েছে, যখনই কোনো আসন ফাঁকা হবে গ্রাহকরা টিকিট বুকিংয়ের সময়ই তা জানতে পারবেন। এছাড়া টিকিট বুকিংয়ের স্বচ্ছতা আনতে রেলের তরফে দালাল বা এজেন্টদেরও নিষিদ্ধ করার কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো এই বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই হেল্পফুল নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Jai Hind, Vande Mataram.